এটা হচ্ছে পাইপেডেল ট্রাইসাইকেল। এই প্রোডাক্টটি হচ্ছে বাচ্চারা পা দিয়ে পেডেল করে চালাতে পারবে। দেখেন এর হচ্ছে লুকিং হচ্ছে অসাধারণ একটি লুকিং। লুকিংটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা লুকিং। আপনারা এটা পারচেস করতে পারেন দুরন্ত স্পোর্টস গ্যালারি সারা বাংলাদেশের সকল আউটলেট থেকে। এটা আমাদের হচ্ছে নতুন একটি প্রোডাক্ট। কত অসাধারণ bike. এটা মোটরসাইকেলের মতো দেখতে হলেও এই bike টি কিন্তু আসলে মোটরসাইকেল না, এটা হচ্ছে রিচার্জেবল না, এটা হচ্ছে আমাদের হচ্ছে পায়ে পেডেল একটি হচ্ছে ট্রাইসাইকেল। দেখেন এই প্রোডাক্টটা আমরা আপনাদের দেখিয়ে দেই কত সুন্দর একটি প্রোডাক্ট। দুরন্ত স্পোর্টস গ্যালারি সারা বাংলাদেশ থেকে এটা পারচেস করতে পারবেন। আজকে আমরা বাচ্চাদের ট্রাইসাইকেল নিয়ে কথা বলবো। দেখেন কত প্রোডাক্ট। আপনি যদি অনলাইনে অর্ডার করেন আমরা অবশ্যই হচ্ছে হোম ডেলিভারি দেব। এই প্রোডাক্টের মূল হচ্ছে থিম হচ্ছে, দেখেন এই প্রোডাক্টটি হচ্ছে সামনে দেখেন ফ্রন্টের লাইট কত সুন্দর, অসাধারণ মোটরসাইকেলের মতো, এবং হচ্ছে দুটো ইন্ডিকেটার মতো যেটা রয়েছে, এই দুটো যে ইন্ডিকেটার, এটা হচ্ছে আমাদের এখানে ব্যাটারি সিস্টেম রয়েছে। আপনি এটা যদি এখানে ব্যাটারিটা লাগান তাহলে এখানে চাপ দিলে আপনি হচ্ছে মিউজিকটা বাজবে, এটা হচ্ছে মিউজিকটা বাজবে। এবং এর চাকাটি দেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর অসাধারণ চাকা, কালারফুল একটি চাকা। এটা হচ্ছে কালো কালার একটি চাকা দেওয়া হয়েছে। ট্রাইসাইকেলটির সঙ্গে মিল রেখে চাকাটা দেওয়া হয়েছে প্লাস্টিকের একটি চাকা, অসাধারণ একটি চাকা। এবং পেডেলটা দেখেন মিল দেওয়া হয়েছে, মিলে টু কালার হচ্ছে, টু কালার দেওয়া রয়েছে। পিছন দিক থেকে এটা আমরা আবার একবার দেখে নেব। দেখেন কত সুন্দর লাগছে এই cycle টা, ট্রাইসাইকেলটা দেখেন অসাধারণ একটা ট্রাইসাইকেল। এটা বাচ্চা আমরা 36 মাস থেকে 12 মাস থেকে, সরি 12 মাস থেকে 36 মাস পর্যন্ত চালাতে পারবে। এবং যদি বাচ্চার সাইজ ছোট হয় তাহলে 5 বছর পর্যন্ত চালাতে পারবে, 5 বরং 60 মাস পর্যন্ত চালাতে পারবে।
আমরা এখন আরেকটি ট্রাইসাইকেল দেখব। মোটরসাইকেলের মতো যে ট্রাইসাইকেলটা, এটা আমরা হচ্ছে দেখে নিলাম। এরপরে দেখেন আমাদের হচ্ছে দুটি ট্রাইসাইকেল, লাল কালার একটি ট্রাইসাইকেল, দেখেন অসাধারণ কালার একটি ট্রাইসাইকেল, এবং হচ্ছে আরেকটি দেখেন হচ্ছে পেস্ট কালার একটি ট্রাইসাইকেল। এগুলো অসাধারণ একটি ট্রাইসাইকেল, এগুলো অল্প দামের ভিতরে ভালো একটি প্রোডাক্ট। এবং হচ্ছে অনেকে বলে ভাইয়া যে আপনাদের হচ্ছে ছোট বাচ্চাদের জন্য চালানোর জন্য কি কি আপনাদের ট্রাইসাইকেল রয়েছে, তাদেরকে আমরা আরও অনেক ট্রাইসাইকেল দেখাবো, এক এক করে ট্রাইসাইকেল দেখাবো। দেখেন আমাদের হচ্ছে রেখে নিয়ে যাই, দেখেন আমাদের আরও অনেক ট্রাইসাইকেল রয়েছে। এই যে দেখেন ট্রাইসাইকেলটা অসাধারণ একটা ট্রাইসাইকেল। এটাতে প্রতিটা চাকাতে বিয়ারিং ইউজ করা হয়েছে, দুটো করে বিয়ারিং 608 বিয়ারিং ইউজ করা রয়েছে। এবং এরপর দেখেন আর ট্রাইসাইকেল, এই ট্রাইসাইকেলটা হচ্ছে অসাধারণ এবং হচ্ছে বাস্কেট দেওয়া রয়েছে, পিছনেও বাস্কেট দেওয়া রয়েছে একটি, এবং হচ্ছে সঙ্গে একটি বেল দেওয়া রয়েছে। এবং আরেকটি ট্রাইসাইকেল দেখেন, এটা একটা ট্রেডিং ট্রাইসাইকেল। এরপর আরেকটি ট্রাইসাইকেল দেখেন, এটা আমাদের ট্রেডিং ট্রাইসাইকেল। এবং লাস্টে যে কর্নারে যে ট্রাইসাইকেলটা রয়েছে, এটা হচ্ছে অসাধারণ একটি ট্রাইসাইকেল এবং ট্রেডিং ট্রাইসাইকেল। এবং হচ্ছে আমাদের দেখেন আরও উপরে দেখেন অনেক ট্রাইসাইকেল রয়েছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে রেড কালার ট্রাইসাইকেল। এবং এটা আমরা বলি রক রাইডার ট্রাইসাইকেল। আমাদের হচ্ছে সবচেয়ে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, অনেক সুন্দর এবং প্রতিটি চাকাতে দুটো করে বিয়ারিং দেওয়া রয়েছে এই ট্রাইসাইকেলে। এবং অনেকে হচ্ছে বাচ্চাদের খেলনার জন্য হাতি ঘোড়া চাই, তাদের জন্য আমরা নিয়ে এসেছি দুরন্ত স্পোর্টস গ্যালারিতে হাতি ঘোড়া আমরা নিয়ে এসেছি। অসাধারণ কালারের হাতি ঘোড়া। লাস্টে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ড্রাগন রকার, এরপর রয়েছে আমাদের হর্স, এরপর এলিফ্যান্ট রাইডার, এরপর মোটর রাইডার, এরপর আমাদের দেখেন আমাদের হচ্ছে ডাক এবং হচ্ছে হর্স। আমরা বাইকটি দেখে নেব। বাইকটি বাইকের মতো, এটা হচ্ছে আবার পায়ে চালানো একটি গাড়ি। এটা আমরা দেখে আবার হচ্ছে লাইভটি শেষ করে দেব। দেখেন চতুর্পাশ থেকে আমরা গাড়িটি দেখে নিই, অসাধারণ মডেল, দেখেন অসাধারণ মডেল। দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে আপনাদের বলছিলাম।
হ্যাঁ, লাইট হচ্ছে।
দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে আমরা লাইভ করছিলাম। আমাদের হচ্ছে শোরুমের ঠিকানা হচ্ছে জেল রায় রোড, কামাল কাছনা, রংপুর। আমাদের হচ্ছে এই রাস্তাটি হচ্ছে জাহাজ কোম্পানি থেকে সাতমাথা রোড, জাহাজ কোম্পানি থেকে হাতের ডান পাশে আড়ং শোরুমের কাছাকাছি এবং ফায়ার সার্ভিস মোড়ের সামনে আমাদের শোরুমটি। আপনাদের যদি এরকম প্রোডাক্ট ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টসে জানাতে পারেন এবং হচ্ছে আপনারা নিজেরা এসে সরাসরি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে ধন্যবাদ সবাইকে।
ভাই।